হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই সব বৈঠকটা করলেনই বা কেন? এখন এই ডব্লিউবিসিএস অফিসাররা, বিশেষ করে এক্সিকিউটিভ র্যাঙ্কের, এরা হয়ে দাঁড়িয়েছেন টিএমসিকে ক্ষমতায় রাখার শেষ অক্সিজেনের সিলিন্ডার।
ডাব্লিউবিসিএসদের তিনি ঢেলে দিচ্ছেন এবং আরও প্রতিশ্রুতি দিয়েছেন, ওই চিঠিতেই আছে যে আরও এইগুলো এগুলো আপনাদের দেওয়া হবে এবং ওই কলকাতাতে খুব অল্প খরচে তাদের জন্য বাসস্থান করে দেওয়া হচ্ছে, জমি দেওয়া হচ্ছে, তারপরে তাদেরকে বছরে একটা করে ফ্রি হেলথ চেক আপ। তাদেরই শরীর খারাপ হয়। আর ওই নিচের তলার কর্মচারী, গ্রুপ ডি, গ্রুপ সি, group A, group B, যারা নিচের তলার কর্মচারী বা পেনশনার অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের তো শরীর টরীর খারাপ হয়। মানে এটাকে পার্টি অফিস হিসেবে ব্যবহার করা বা দুর্নীতির পীঠস্থান হিসেবে বিডিওটাকে ব্যবহার করা, যেটা পছন্দ করছেন না, তারা বিরোধ করছেন, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেওয়া হচ্ছে, কারণ সরকার তাদের পাশে নেই। সরকার কিন্তু এই যারা বিডিও অফিসটাকে তৃণমূলের পার্টি অফিস করছে, যেসব বিডিও, তাদের পাশে। যদি উৎপাদন শুরুর মুখে শিল্প গুটিয়ে নিয়ে এখান থেকে চলে যেতে হয় পাততাড়ি গুটিয়ে, তাহলে পশ্চিমবাংলায় কিন্তু বিনিয়োগের কোনো নিরাপত্তা। ওই শিল্প সম্মেলনে নেচে গেয়ে বা অমুককে আমি ভালোবাসি এই জন্য শিল্প আসে না।
বিদেশ থেকে লোক এনে
স্বাভাবিকভাবে পশ্চিমবাংলায় কোনো বেসরকারি ক্ষেত্রে কোনো বিনিয়োগ হচ্ছে না। তিনি সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করালেন যে তিনি শালবনীতে বিশাল ইস্পাত কারখানা করবেন।
ইস্পাত কারখানা।
এখন শালবনীতে ইস্পাত কারখানা করার ঘোষণাটা তো সৌরভ গাঙ্গুলি কলকাতায় বসেই করতে পারতেন, তার জন্য আবার সুদূর বার্সেলোনা যেতে হলো কেন? তা সেটাও কারখানা আজও হয়নি এবং ভবিষ্যতেও হবে। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এবার এই যে কর্মসংস্থানহীনতার যে পরিস্থিতিটা, এইটা কিন্তু তৈরি করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃতদাস হিসেবে কর্মসংস্থানহীন শিক্ষিত বেকার যুবক যুবতীদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করিয়ে নিচ্ছেন, সরকারি কাজ। আর তিনি ডাব্লিউবিসিএস অফিসারদের তারা না চাইতেই একের পর এক দিক। সেক্রেটারিয়েটই কিন্তু সরকারের যে নীতি নির্ধারণ, সেই নীতিকে কীভাবে ইমপ্লিমেন্ট করা হবে সেটা ঠিক করে, নতুন বিল এলে সেই বিলের বয়ান তৈরি করে, মন্ত্রীরা বিধানসভায় যে প্রশ্নের সম্মুখীন হন এমএলএরা করে, আর সেই প্রশ্নের উত্তর তৈরি করে দেন। অন্যান্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন বিষয়ে যে চিঠিপত্র আসে তার উত্তর কিন্তু তারাই তৈরি করে দেন। মূলত তারাই কিন্তু প্রশাসনটাকে চালান। 1960 সালে একজন সচিবালয়ের সিনিয়র এইচএ তার বেতনের শুরুটা ছিল 500 টাকা, আরেকজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার তার বেতনের শুরুটা ছিল 350 টাকা। অর্থাৎ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার তৎকালীন সময়ে 150 টাকা কম বেতন পেতেন একজন সিনিয়র এইচএ সেক্রেটারিয়েটে। সেইটাকে বামফ্রন্ট সরকার আস্তে আস্তে ডাব্লিউবিসিএসদের বাড়াচ্ছেন আর সেক্রেটারিদের কমাচ্ছেন। করতে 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 আজকে মমতা ব্যানার্জি এসছেন, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার যেখানে তুলে দিয়েছেন সেক্রেটারিয়েটের অফিসাররা সে জায়গায় জীবনে পৌঁছতে পারবেন না। যার ফলে একই পদে কাজ করে একজন সেক্রেটারিয়েটের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, একজন ডাব্লিউবিসিএস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অর্ধেক বেতন পায়। 8 বছর 12 মানে তাদের assistant secretary, deputy secretary, joint secretary, additional secretary, special secretary, senior special secretary, মানে তাদেরকে একদম উপহার দিয়ে দিয়েছেন। এবং তাদেরকে হঠাৎ দুটো করে ইনক্রিমেন্ট দিলেন। তা দুটো করে ইনক্রিমেন্ট অনেক ডাব্লিউবিসিএস অফিসার তিনটে নিয়ে নিলেন একদম বেআইনিভাবে। তা রাজ্য সরকার কিন্তু তাদের অন্তর্ভুক্ত করেননি। এবং ওই কুচবিহার থেকে এত 800 কিলোমিটার রাস্তা তারা হেঁটে এলো, এই মানে অক্লান্ত পরিশ্রম, যেটা একটা মানে মানে কি বলবো অবিশ্বাস্য একটা ঘটনা। তারপরে রাজ্য সরকারের কোনো অফিসার তাদের সঙ্গে দেখা পর্যন্ত করলেন না, তাদের দাবি মেনা তো দূরের কথা।
হ্যাঁ।
এইটা হচ্ছে নিচের তলার কর্মচারীদের প্রতি রাজ্য সরকারের মনোভাব। কলকাতা হাইকোর্টের নির্দেশে বহুবার বা সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবাংলায় নিয়োগ হয়েছে। আর এখন তো পুলিশ কর্মীদের সংখ্যা এতটাই কম, হ্যাঁ, রাজ্য পুলিশে 53,000 পদ শূন্য, কলকাতা পুলিশে প্রায় 10,750 পদ শূন্য। আমরা বহুবার দেখেছি যে ওই অবজারভাররা খবরের কাগজে বড় বড় ফোন নাম্বার দিয়ে দিয়েছেন, এগুলো দিন। তা নির্বাচনের সময় যখন গণ্ডগোল হচ্ছে, যখন মানুষ মরছে, যখন মানুষের রক্ত ঝরছে, তখন কাউকে কারোর ফোনে সাড়া পাওয়া যায়নি। তখন তারা হোটেলের ঠান্ডা ঘরে বসে মদ মাংস খাচ্ছে, তামান্নার মা ঘুরে বেড়াচ্ছে, বিচার চায়নি। উল্টে 20 লক্ষ টাকা নিয়ে তৃণমূলের এক নেতা গিয়েছিলেন তামান্নার মাকে কিনে নেওয়ার জন্যে, যাতে বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি না করার দরকার নেই। ওই মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী মনোনীত একজন কেন্দ্রীয় মন্ত্রী আর লোকসভার বিরোধী দলনেতা, স্বাভাবিকভাবে দুজন লোক নরেন্দ্র মোদীজির বা বিজেপির, একজন লোক বিরোধী দলনেতা, 2:1 সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচন কমিশনার নিয়োগ করছে, বিজেপি তুলছেন। আপনি ভাবুন, ব্যারাকপুরে একজন সরকারি কর্মচারী একটা রাজনৈতিক দলের মঞ্চে উঠেছিল, সঙ্গে সঙ্গে তার চাকরি চলে গিয়েছিল। সরকারি কর্মচারীরা প্রত্যক্ষভাবে কোনো রাজনীতি করতে পারেন না, কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন না। যে আগামী নির্বাচনেও বিডিওরা, মানে বিডিওদের সংখ্যাগরিষ্ঠ অংশ, ব্যতিক্রমী অংশটা বাদ দিয়ে তারা যান প্রাণ লড়িয়ে দেবেন এই নির্বাচনে তৃণমূলকে জিতিয়ে আনার জন্য।
স্যার, এই 26-এর ভোট সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাব্লিউবিসিএস অফিসারদের উদ্দেশ্যে চিঠি লিখছেন, একদম মাখো মাখো কথাবার্তা। তিনি বলছেন পশ্চিমবঙ্গের যে বর্তমান অবস্থা তাদের জন্যই এই অবস্থা, ভবিষ্যতে তাদের কাজ করার অনুকূল সুযোগ তিনি করে দেবেন। তিনি কি এইটা কোনোভাবে বলছেন যে তিনি 26-এ তিনি আবার ফেরত আসছেন, বা 26-এ ফেরত আসার জন্য এই ডাব্লিউবিসিএস অফিসারদের তিনি শেষ অক্সিজেন সিলিন্ডার বা একটা রাস্তা হিসেবে ব্যবহার করতে চাইছেন?
সোজা বাংলা কথা, ওই চিঠিটা আমি পড়েছি। তো ওই চিঠিটাতে সোজা হিসেব হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী এমনিতেই ডাব্লিউবিসিএস অফিসারদের যা যা দেয়া হয়েছে, সরকার যা দিয়েছে না চাইতেই, সেটা কার্যত একটা মানে কি বলবো একটা অসম্ভব ব্যাপার। তারপরে উনি একটা এই উজ্জ্ব রেখেছেন যে তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য আরও আছে।
তা হ্যাঁ, যদি আমি থাকি তো নয়, মানে আমাকে রেখো, তোমাদের আরও আছে, কোনো সমস্যা নেই।
যদি আমি থাকি তো। হ্যাঁ। হুম।
তা এই জন্যে এইটা হচ্ছে মূল বিষয়। এবং যে এটা এসছে, মানে যে চিঠিটা উনি দিয়েছেন, তাতে ডাব্লিউবিসিএসদের জন্যে প্রচুর সুবিধে উনি এ করেছেন, খুব ভালো কথা, তোমার ভালো লাগার মানুষ, তুমি দাও, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বাংলায় 600 টাকা মাইনে পাচ্ছেন একজন পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, 1666 টাকা বেতন পাচ্ছেন একজন মিড ডে মিল ওয়ার্কার, জীবিকা সেবকরা 8 বছর ধরে কোনো বেতন পাচ্ছেন না।
হুম।
রাজ্য সরকার স্থায়ী পদে প্রায় 7 লক্ষের মতো শূন্য পদ, সেই শূন্য পদে কোনো নিয়োগ করছেন না এবং বেসরকারি ক্ষেত্রেও নিয়োগ হচ্ছে না। কারণ সিঙ্গুরে টাটাদের একটা মানে তৈরি হয়ে যাওয়া একটা শিল্প, মোটরগাড়ি শিল্প, যেটা উৎপাদন শুরুর মুখে ছিল, সেই শিল্পটা 52টা অনুসারী শিল্প সহ, হ্যাঁ, কার্যত টাটাদের প্রতিদ্বন্দ্বী শিল্পগোষ্ঠীর পরিকল্পনা এবং অর্থে, এটা রতন টাটাজি বলেছিলেন, বারবার বলেছিলেন, অর্থে তারা ওই গুজরাটের সানন্দে, আবার নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের অকৃত্রিম বন্ধু, সেখানে পাঠিয়ে দিলেন।
হুম। হুম।
ফলে বেসরকারি যারা উদ্যোগপতি, তারা দেখলেন টাটাদের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা সংস্থা, তার কারখানা, তার উপনগরী, তার 52টা অনুসারী শিল্প যদি উৎপাদন শুরুর মুখে শিল্প গুটিয়ে নিয়ে এখান থেকে চলে যেতে হয় পাততাড়ি গুটিয়ে, তাহলে পশ্চিমবাংলায় কিন্তু বিনিয়োগের কোনো নিরাপত্তা নেই। আপনি ওই আমরা যখন পড়াশোনা করতাম সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, তাতে অনেক কিছু লেখা থাকে, social responsibility of the entrepreneurs etcetera etcetera, ওসব ওই বইতে লেখা থাকে। বিনিয়োগকারীরা দুটো বিষয় দেখবেন, একটা হচ্ছে যে বিনিয়োগের নিরাপত্তাটা থাকবে কিনা, আর 2 নম্বর হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন, সর্বাধিক লাভ, মুনাফা সর্বাধিকরণ।
হুম।
এ বাদ দিয়ে তৃতীয় কোনো গল্প তাদের নেই। ওই শিল্প সম্মেলনে নেচে গেয়ে বা অমুককে আমি ভালোবাসি এই জন্য শিল্প আসে না।
বিদেশ থেকে লোক এনে।
স্বাভাবিকভাবে পশ্চিম বাংলায় কোনো বেসরকারি ক্ষেত্রে কোনো বিনিয়োগ হচ্ছে না। এবং বেসরকারি ক্ষেত্রে যদি বিনিয়োগ না হয়, নিয়োগ হবে কোত্থেকে, কর্মসংস্থান হবে কোত্থেকে? কারণ বিনিয়োগ হলে তবেই তো কলকারখানা হবে, সেখানে তো চাকরি পাবেন ছেলেমেয়েরা, বেকার যুবক যুবতীরা। তো কারখানায় যদি না হয়, প্রোডাকশান সেক্টরে যদি তৈরি না হয়, কোথায় কাজ করবেন তারা? মানে পরিস্থিতিটা এত ভয়াবহ যে বার্সেলোনায় গেছেন বিদেশি লোক নিয়ে আসবেন, কাউকে পাননি মাননীয়া, তা তখন সৌরভ গাঙ্গুলিকে ফিটিং করে দিয়েছেন। সৌরভ গাঙ্গুলি, যদিও সৌরভ গাঙ্গুলির মতো এরকম মানে প্রখ্যাত একজন ক্রিকেটার, তার এই নোংরা খেলায় মাননীয়ার অংশীদার হওয়াটা উচিত হয়নি, নিন্দনীয় প্রয়াস। তিনি সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করালেন যে তিনি শালবনীতে বিশাল ইস্পাত কারখানা করবেন।
ইস্পাত কারখানা।
এখন শালবনীতে ইস্পাত কারখানা করার ঘোষণাটা তো সৌরভ গাঙ্গুলি কলকাতায় বসেই করতে পারতেন, তার জন্য আবার সুদূর বার্সেলোনা যেতে হলো কেন? তা সেটাও কারখানা আজও হয়নি এবং ভবিষ্যতেও হবে না। এগুলো সব শূন্যগর্ভ প্রতিশ্রুতি। আমি যেটা বলতে চাইছি যে যার ফলে হচ্ছে কি, যে পশ্চিম বাংলায় কি সরকারি ক্ষেত্রে কি বেসরকারি ক্ষেত্রে নিয়োগের কোনো সুযোগ নেই, কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। আবার আমাদের রাজ্যের ছেলেরা যখন বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে, বাধ্য হয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়, বিজেপি শাসিত প্রায় প্রতিটি রাজ্যে, আবার ইদানিং কেরলেও একজনকে নৃশংসভাবে পিটিয়ে মারা হলো সেখান, হ্যাঁ উড়িষ্যাতেও বিজেপি শাসিতই, হ্যাঁ সমস্ত বিজেপি শাসিত রাজ্যে, এবং গতদিন কেরলেও দেখলাম, কেরল তো আর বিজেপি শাসিত নয়, কিন্তু কেরলেও দেখলাম যে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে বাংলা ভাষায় কথা বলার অপরাধে হ্যাঁ তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে।
দুদিন আগে উড়িষ্যা থেকে একটি খবর এসেছে।
এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এবার এই যে কর্মসংস্থানহীনতার যে পরিস্থিতিটা, এইটা কিন্তু তৈরি করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই বেকার ছেলেমেয়েগুলো যাবে কোথায়? এই সুযোগটাকে কাজে লাগিয়ে একেবারে কৃতদাস মালিকের মতো উনি কাউকে 600 টাকা, কাউকে 1666 টাকা, কাউকে 2000, 4000, 3000, 7000, 10,000 সর্বোচ্চ বেতন দিয়ে এবং মানে 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা তাদের দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন। অর্থাৎ কৃতদাস হিসেবে কর্মসংস্থানহীন শিক্ষিত বেকার যুবক যুবতীদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করিয়ে নিচ্ছেন, সরকারি কাজ। আর তিনি ডাব্লিউবিসিএস অফিসারদের তারা না চাইতেই একের পর এক দিচ্ছেন, দিয়ে এমন একটা পরিস্থিতি করেছেন। অতীতে 1960 সালে সচিবালয় সেক্রেটারিয়েট, মানে প্রশাসনের তো তিনটে স্তর, সেক্রেটারিয়েট, ডাইরেক্টরেট, রিজিওনাল। সেক্রেটারিয়েট হচ্ছে সর্বোচ্চ স্তর। অতীতে যারা শাসক ছিলেন তারা কিন্তু সেক্রেটারিয়েটকে একটা উচ্চ মর্যাদা দিতেন। তার কারণ হচ্ছে যে সেক্রেটারিয়েটই কিন্তু সরকারের যে নীতি নির্ধারণ, সেই নীতিকে কীভাবে ইমপ্লিমেন্ট করা হবে সেটা ঠিক করে, নতুন বিল এলে সেই বিলের বয়ান তৈরি করে, মন্ত্রীরা বিধানসভায় যে প্রশ্নের সম্মুখীন হন এমএলএরা করে, আর সেই প্রশ্নের উত্তর তৈরি করে দেন। অন্যান্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন বিষয়ে যে চিঠিপত্র আসে তার উত্তর কিন্তু তারাই তৈরি করে দেন। মূলত তারাই কিন্তু প্রশাসনটাকে চালান। এবার তাদের ঠিক করে দেয়া এ সূচি অনুসারে যে রিজিওনাল বা ডাইরেক্টরেটের অফিসার বা কর্মীরা, প্রশাসন, তারা কাজটাকে মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। কাজেই সেক্রেটারিয়েট হচ্ছে সর্বোচ্চ স্তর। এই জন্য 1960 সালে একজন সচিবালয়ের সিনিয়র এইচএ তার বেতনের শুরুটা ছিল 500 টাকা, আর একজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার তার বেতনের শুরুটা ছিল 350 টাকা। অর্থাৎ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার তৎকালীন সময়ে 150 টাকা কম বেতন পেতেন একজন সিনিয়র এইচএ সেক্রেটারিয়েটে। সেইটাকে বামফ্রন্ট সরকার আস্তে আস্তে ডাব্লিউবিসিএসদের বাড়াচ্ছেন আর সেক্রেটারিদের কমাচ্ছেন, করতে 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 আজকে মমতা ব্যানার্জি এসছেন, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার যেখানে তুলে দিয়েছেন সেক্রেটারিয়েটের অফিসাররা সে জায়গায় জীবনে পৌঁছতে পারবেন না। যার ফলে একই পদে কাজ করে একজন সেক্রেটারিয়েটের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, একজন ডাব্লিউবিসিএস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অর্ধেক বেতন পাচ্ছেন।
হুম হুম
তো এটা একটা বিষয়। 2 নম্বর হচ্ছে ডাব্লিউবিসিএসদের তিনি আগে নিয়ম ছিল এবং এখনও খাতায় কলমে এই নিয়মটা আছে যে সেক্রেটারিয়েটে কোনো ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারকে আসতে গেলে তাকে অন্তত 20 বছর জেলায় কাজ করতে হবে। তা এখন কিন্তু 8 বছরই তাদের প্রমোশন দিয়ে দেওয়া হচ্ছে, তারা চলে আসছেন। 8 বছর 12 মানে তাদের assistant secretary, deputy secretary, joint secretary, additional secretary, special secretary, senior special secretary, মানে তাদেরকে একদম উপহার দিয়ে দিয়েছেন। এবং তাদেরকে হঠাৎ দুটো করে ইনক্রিমেন্ট দিলেন। তা দুটো করে ইনক্রিমেন্ট অনেক ডাব্লিউবিসিএস অফিসার 3টে নিয়ে নিলেন একদম বেআইনিভাবে।
হুম
তখন আমি অর্থ দপ্তরের দায়িত্বে ছিলাম, অর্থ দপ্তরের সহসচিব ছিলাম। আমি ফাইলে পরিষ্কার লিখলাম যে এই ডাব্লিউবিসিএস অফিসারদের একাংশ এই দুটো ইনক্রিমেন্টটাকে 3টে হিসেবে নিয়ে নিচ্ছেন, এটা বেআইনি।
হুম
কিন্তু গ্রুপ পির থেকে অনুমোদন নিয়ে তারা সেটা করিয়ে নিলেন, এতটাই প্রভাবশালী।
হুম
আবার তাদের কিছু সুযোগ সুবিধের কথা দেওয়ার বলা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন এই কিছুদিন আগে কুচবিহার থেকে এই নবান্ন পর্যন্ত 800 কিলোমিটার পথ হেঁটেছিলেন কিছু শিক্ষক শিক্ষাকর্মী।
হুম
তাদের দাবি ছিল ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আমাদের অন্তর্ভুক্ত করো।
হুম
আর প্রতি মাসে 500 টাকা করে প্রিমিয়াম দিয়ে বছরে 6000 টাকা প্রিমিয়াম দিয়ে তারা এই স্কিমে অন্তর্ভুক্ত হতে চেয়েছিলেন এবং এই স্কিমটাতে তাদের অন্তর্ভুক্ত করলে রাজ্য সরকারকে এক নয়া পয়সা খরচা করতে হবে না। তা রাজ্য সরকার কিন্তু তাদের অন্তর্ভুক্ত করেননি। এবং ওই কুচবিহার থেকে এত 800 কিলোমিটার রাস্তা তারা হেঁটে এলো, এই মানে অক্লান্ত পরিশ্রম, যেটা একটা মানে মানে কি বলবো অবিশ্বাস্য একটা ঘটনা। তারপরে রাজ্য সরকারের কোনো অফিসার তাদের সঙ্গে দেখা পর্যন্ত করলেন না, তাদের দাবি মেনা তো দূরের কথা।
হ্যাঁ,
এইটা হচ্ছে নিচের তলার কর্মচারীদের প্রতি রাজ্য সরকারের মনোভাব। কিন্তু ডাব্লিউবিসিএসদের তিনি ঢেলে দিচ্ছেন এবং আরও প্রতিশ্রুতি দিয়েছেন, ওই চিঠিতেই আছে যে আরও এইগুলো এগুলো আপনাদের দেওয়া হবে এবং ওই কলকাতাতে খুব অল্প খরচে তাদের জন্য বাসস্থান করে দেওয়া হচ্ছে, জমি দেওয়া হচ্ছে, তারপরে তাদেরকে বছরে একটা করে ফ্রি হেলথ চেক আপ। তাদেরই শরীর খারাপ হয়, আর ওই নিচের তলার কর্মচারী group D, group C, group A, group B যারা নিচের তলার কর্মচারী বা পেনশনার অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের তো শরীর টরীর খারাপ হয় না, তাদের জন্য এসবের দরকার নেই। আসলে এই যে ডাব্লিউবিসিএসদের উনি এতটা তেল দিচ্ছেন, এইভাবে তুলে দিচ্ছেন, তার কারণটা হচ্ছে আপনি যদি ব্লকে ব্লকে ঘুরবেন দেখবেন বিচ্ছিন্ন ব্যতিক্রম নিশ্চয়ই আছে, কিন্তু বেশিরভাগ 341টা ব্লকের বেশিরভাগ ব্লকে বিডিও অফিসটা এখন তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে এবং বিডিওগুলো অত্যন্ত নির্লজ্জের মতো এই তৃণমূলের স্থানীয় নেতাদের কথায় চলছে, তাদের মতো করে প্রশাসনটাকে চালাচ্ছে, তাদের মতো করে তাদের কথা অনুসারে উপভোক্তা নির্বাচন করছে বিভিন্ন সরকারি প্রকল্পে এবং পুরো বিডিও অফিসটাকে একটা দুর্নীতির পীঠস্থান করে তুলেছে।
হুম কেউ ভয়ে কেউ লোভে।
হ্যাঁ, এবং যারা ব্যতিক্রম আছেন যেসব বিডিও বা বিডিও অফিসের যেসব কর্মচারী ঠিক এই ধরনের একেবারে মানে মানে এটাকে পার্টি অফিস হিসেবে ব্যবহার করা বা দুর্নীতির পীঠস্থান হিসেবে বিডিওটাকে ব্যবহার করা যেটা পছন্দ করছেন না, তারা বিরোধ করছেন, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেওয়া হচ্ছে। কারণ সরকার তাদের পাশে নেই। সরকার কিন্তু এই যারা বিডিও অফিসটাকে তৃণমূলের পার্টি অফিস করছে যেসব বিডিও, তাদের পাশে আছেন। ফলে এবং যে কাউন্টিং হলো, নির্বাচনে যে কাউন্টিংগুলো হয়, সেই কাউন্টিংয়ে বিডিওদের যে ভূমিকা নক্কারজনক। আবারও বলছি, ব্যতিক্রম আছে, কিন্তু সেই ব্যতিক্রমটা ব্যতিক্রমই। অর্থাৎ ঠিক যে কায়দায় থানাগুলো, লোকাল আইসিগুলো যখন এখন তৃণমূলের নেতা হয়ে গেছেন, স্থানীয় নেতা, ঠিক একই রকমভাবে বিডিওরাও এখন তৃণমূলের স্থানীয় নেতা এবং বিডিও অফিস এবং থানাগুলো এখন তৃণমূলের একটা করে পার্টি অফিস হয়ে গেছে। মানে একটা ব্লকে দুটো করে পার্টি অফিস, একটা হচ্ছে বিডিও অফিস আর একটা হচ্ছে থানা। তা যার ফলে এই বিডিওদের উনি তুষ্ট করতে চাইছেন, যাতে জনমতের প্রকৃত প্রতিফলন ব্যতি রেখে মেরে মুষে ভোটটা, কারণ এই বিডিওরাই কিন্তু মূল দায়িত্বে থাকেন নির্বাচন পরিচালনার এবং নির্বাচন যখন হয় সেই সময়টা এবং কাউন্টিংয়ের।
কিন্তু স্যার এবার মাইক্রো অবজারভার রয়েছে, তো সেই ক্ষেত্রে কি বিষয়টা অতটা?
রাখেন তো মশাই মাইক্রো অবজারভার। এর আগে বহুবার বিরোধীদের খুব একটা জনপ্রিয় দাবি, হ্যাঁ, নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করতে হবে। তা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে বহুবার বা সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবাংলায় নিয়োগ হয়েছে। আর এখন তো পুলিশ কর্মীদের সংখ্যা এতটাই কম, হ্যাঁ, রাজ্য পুলিশে 53,000 পদ শূন্য, কলকাতা পুলিশে প্রায় 10,750 পদ শূন্য। যার ফলে কলকাতা মানে পুরো পুলিশ ফোর্সের সংখ্যা এতটাই কম যে কেন্দ্রীয় ফোর্স ছাড়া নির্বাচন হবে না, সোজা কথা।
তার মধ্যে দুর্নীতি রয়েছে।
এবারে কেন্দ্রীয় বাহিনী তো আসছে, তাদেরকে তো ডিএমরা ওই গাছতলায় বসিয়ে রেখে দেয়। ধরুন শ্যামনগর বুথে খুব মারপিট হচ্ছে, সেখানে ভোটারদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, বুথ জাম হচ্ছে, মানুষ খুন হয়ে গেছে, তা ডিএম বা এসপি ওই যে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে ওই শ্যামনগরে পাঠাচ্ছে না। রামনগর বুথ যেখানে পাশাপাশি মুড়ি আলুরদম খেতে খেতে ভোট হচ্ছে, যেখানে কোনো গণ্ডগোল নেই, সেইখানে পাঠিয়ে দিচ্ছে। কাজে ওই কেন্দ্রীয় বাহিনী এসে কী করবে? কেন্দ্রীয় বাহিনী মাইক্রো অবজারভার। এর আগের ভোটে আমরা বহুবার দেখেছি যে ওই অবজারভাররা খবরের কাগজে বড় বড় ফোন নাম্বার দিয়ে দিয়েছেন, এগুলো দিন। তা নির্বাচনের সময় যখন গণ্ডগোল হচ্ছে, যখন মানুষ মরছে, যখন মানুষের রক্ত ঝরছে, তখন কাউকে কারুর ফোনে সাড়া পাওয়া যায়নি।
হুম হুম
তখন তারা হোটেলের ঠান্ডা ঘরে বসে মদ মাংস খাচ্ছে। এই যে নির্বাচন কমিশন প্রতিটা নির্বাচনের আগে খবরের কাগজে বড় বড় বিজ্ঞাপন দেন যে আপনারা নির্ভয়ে ভোট দিন, নির্বাচন কমিশন আপনাদের পাশে আছে, নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং নির্ভয়ে করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
হুম
তো এই যে তামান্না একটা 8-9 বছরের মেয়ে, নির্বাচনে ওই উপনির্বাচন একটা, সেখানে তৃণমূল জিতছে, তখনও জয়ের ফল বেরোয়নি, জিতছে, এই উল্লাস করতে করতে একটা সিপিএম সমর্থক তার বাড়ির সামনে একটা মেয়ে, চতুর্থ শ্রেণীর ছাত্রী, সে পড়ছে, হ্যাঁ, গরিব মানুষের মেয়ে, তাকে বোমা মেরে খুন করলো।
ফল বেরোয়নি, হ্যাঁ।
তার নির্বাচন কমিশন কি করেছে? নির্বাচন কমিশনের কোনো দায়িত্বশীল অফিসার একবার ছুটে গেছেন তামান্নার বাড়িতে, তামান্নার মায়ের কাছে? বা ওই যে দুষ্কৃতীগুলো, তারা আজও মূল দুষ্কৃতী যারা, তারা ধরা পড়েনি।
হুম
তামান্নার মা ঘুরে বেড়াচ্ছে, বিচার চায়নি। উল্টে 20 লক্ষ টাকা নিয়ে তৃণমূলের এক নেতা গিয়েছিলেন তামান্নার মাকে কিনে নেওয়ার জন্যে, যাতে বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি না করে। কিন্তু তামান্নার মা গরিব তো, যার ফলে তার মেরুদণ্ডটা সোজা। এই জন্যে তিনি বিক্রি হননি, কিন্তু বিচারও তো পাননি। অভয়া থেকে তামান্না, মায়ের কান্না আর থামে না, তো চলছে। কাজী ওসব মাইক্রো অবজারভার, ওসব গুলি মারুন, ওসব বলে লাভ নেই। নির্বাচন কমিশন একটা অযোগ্য অপদার্থ ইয়ে, আর রাজ্য নির্বাচন কমিশন পুরোপুরি যখন পঞ্চায়েত বা পুরসভার নির্বাচন হয় তো রাজ্য নির্বাচন কমিশন পরিচালনা করে, সেটা রাজ্য সরকারের একটা অফিস, সেখানে রাজ্য সরকারের পার্টি অফিস।
সেটাও একটা রাজ্য সরকার পার্টি অফিস বলা যায়।
আর কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আগে তবু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটা নিরপেক্ষ ইয়ে আমরা আশা করতাম।
হুম
এখন তো এই নরেন্দ্র মোদী সরকার যে তিনজন নির্বাচন কমিশনার তো নির্বাচন কমিশনকে চালান, তাহলে তারা যাদের লোক হবেন সেইভাবেই নির্বাচন কমিশন চলবে। এখন সেখানে আগে নিয়ম ছিল যে এই তিনজন নির্বাচন কমিশনারকে বেছে নেবেন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় লোকসভার বিরোধী দলনেতা এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এদের একটা প্যানেল, এই তিনজনের প্যানেল, ওই তিনজন একে বেছে নেবেন।
হুম
কিন্তু নরেন্দ্র মোদী সরকার আইন করে দিয়েছেন যে না, প্রধান বিচারপতি থাকার দরকার নেই, ওই মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী মনোনীত একজন কেন্দ্রীয় মন্ত্রী আর লোকসভার বিরোধী দলনেতা। স্বাভাবিকভাবে দুজন লোক নরেন্দ্র মোদীজির বা বিজেপির, একজন লোক বিরোধী দলনেতা, 2:1 সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচন কমিশনার নিয়োগ করছে বিজেপি। তা বিজেপি যদি নির্বাচন কমিশনার নিয়োগ করে, সে তো আর কংগ্রেসের লোক নিয়োগ করবে না, সে বিজেপির লোকই নিয়োগ করছে। ফলে নির্বাচন কমিশন এখন একটা বিজেপির পার্টি অফিস। কাজেই এসব থেকে আমরা কিছু আশা করি না, যার জন্যে উনি এই বিডিওদের আরও একটু তেল দিচ্ছেন আর কি। এই যে ধরুন আমরা ডিএর দাবিতে আন্দোলন করছি, মামলা করছি, হ্যাঁ, ডাব্লিউবিসিএস অফিসাররা তাদের চাকুরির শর্ত অনুসারে রাস্তায় নেমে কোনো আন্দোলনে অংশ নিতে পারেন না, এটা ঠিক। কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ধরুন একটা এই মামলা চলার জন্য একটা আর্থিক সাহায্য পাঠাবেন, এটা করতে তো তাদের কেউ বাধা দেয়নি।
হুম
বা তিনি ব্যাংক অ্যাকাউন্টে আমাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অ্যাকাউন্টে 200, 500, 1000 টাকা দিয়ে দেবেন, এতে তাও মানে কেউ তাকে আটকাতে পারে না। একজন প্রতীকী একদম ওই 5-7 জন ডাব্লিউবিসিএস অফিসার বাদ দিয়ে কেউ কিন্তু আমাদের এই আইনি লড়াইয়ে কোনো আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে আসেননি। তার কারণ তাদের ডিএর প্রয়োজন নেই, তারা এমনিতেই এত বেশি তাদের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন যে তাদের আর কিছু দরকার নেই।
হুম
8 বছরে ডেপুটি সেক্রেটারি হয়ে যাচ্ছে, 11 বছরে জয়েন্ট সেক্রেটারি হয়ে যাচ্ছে, তারপরে অ্যাডিশনাল সেক্রেটারি, তারপরে আবার সেক্রেটারি, মানে আইএএসদের পদ প্রায় 50টা মতো বাড়িয়ে দিয়েছেন, মানে নমিনেটেড আইএএস হওয়ার একটা ঢালাও সুযোগ। কাজেই তাদের কি দরকার? এবং তারাও দুহাত ভরে মমতা ব্যানার্জিকে দিচ্ছেন প্রতিটি নির্বাচনে, যাতে জনমতের প্রকৃত প্রতিফলন ব্যতি রেখে তৃণমূলের গুন্ডা, বদমাইশ, সন্ত্রাসীরা, হ্যাঁ, তারা অ্যান্টি সোশ্যালরা, তারা সাধারণ ভোটারদের দূরে রেখে ভোটটা তৃণমূলের অনুকূলে করিয়ে নিতে পারে সেই ব্যবস্থাটা করছে, এবং ভোটে যদি পুরোপুরি না হয় কাউন্টিংয়ে গিয়ে ব্যবস্থা করছে। হ্যাঁ, সব বিডিও নিশ্চয়ই এই দলে পড়েন না, ব্যতিক্রম আছে কিন্তু। এবং নির্লজ্জতাটা এমন জায়গায় চলে গেছে, আপনি এখন মাঝে মধ্যেই ছবি দেখবেন যে বিডিও তৃণমূল নেতার সঙ্গে উঠে বসে স্টেজে উঠে ছবি তুলছেন।
হ্যাঁ।
আপনি ভাবুন, ব্যারাকপুরে একজন সরকারি কর্মচারী একটা রাজনৈতিক দলের মঞ্চে উঠেছিল, সঙ্গে সঙ্গে তার চাকরি চলে গিয়েছিল। সরকারি কর্মচারীরা প্রত্যক্ষভাবে কোনো রাজনীতি করতে পারেন না, কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন না, কোনো রাজনৈতিক মঞ্চে উঠতে পারেন না, কিন্তু এরা প্রকাশ্যে রাজনীতি করছে, বহু বিডিও। যার ফলে এদেরকে পুষিয়ে দেওয়ার একটা দায়বদ্ধতা মাননীয়ার আছে, তা মাননীয়া সেইটি পূরণ করছেন। এবং আপনি আশা করতেই পারেন যে আগামী নির্বাচনেও বিডিওরা, মানে বিডিওদের সংখ্যাগরিষ্ঠ অংশ, ব্যতিক্রমী অংশটা বাদ দিয়ে তারা জান প্রাণ লড়িয়ে দেবেন এই নির্বাচনে তৃণমূলকে জিতিয়ে আনার জন্য।